গ্রামের মসজিদের সামনে খুব সুন্দর একটা পুকুর, যার মধ্যে দেখুন অনেকগুলি হাঁস ঘোরাফেরা করছে পুকুরটির মধ্যে। দৃশ্যটি কিন্তু খুবই অসাধারণ ছিল এবং গ্রামীণ অঞ্চলের কাঁচা রাস্তা দেখুন কতটা সুন্দর হয়ে থাকে। এবং আমাদের এই গ্রামের পাশেই সিরাজগঞ্জ তারা চলনবিল অঞ্চলটি, যা দেখার জন্য অনেকে কিন্তু আমাদের এই অঞ্চলে ঘুরতে আসে। আমাদের গ্রামের দেখুন ধান রোপণের জন্য ধানের বেসন তোলার দৃশ্যটি দেখুন, অনেকেই ধান রোপণের জন্য ধানের বেসন তুলছে। এবং আমাদের এই হামকুড়িয়া গ্রামের হামকুড়িয়া পশ্চিম পাড়ার এই জামে মসজিদটি অনেক পুরনো এবং খুবই ঐতিহ্যবাহী একটা মসজিদ। এবং আমাদের গ্রামীণ অঞ্চলের সুন্দরতম দৃশ্য দেখুন কতটা সুন্দর। তো আজকে আমাদের নিজ গ্রামে কিছু সৌন্দর্যপূর্ণ জায়গা দেখানোর চেষ্টা করবো, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আমাদের এই গ্রামীণ অঞ্চলের দৃশ্যটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস জানিয়ে যাবেন। এখানে দেখুন আমাদের গ্রামের কাঁচা রাস্তার পাশে ধান রোপণের জন্য ধানের বেচন চারা দেওয়া হয়েছে এবং এ পাশে গ্রামের সুন্দর একটা পুকুরের দৃশ্যটি খুবই সুন্দর লাগছে কিন্তু। এবং সামনে যে ছোটো ছোটো পোলাপান দেখতে পাচ্ছেন, গ্রামের ছোটো ছোটো পোলাপান খেলাধুলা করছে, যেগুলো আমরা কুতকুত খেলা বলে থাকি আমাদের গ্রামের ভাষায়। এবং আমাদের গ্রামীণ অঞ্চলের সেই চলনবিল অঞ্চলটি দেখুন কতটা সুন্দর। এবং এখানে একটা সুন্দর একটি ভিটা, যেটা আমরা কাঠের বাগান বলে থাকি। তো আমাদের এই কাঠের বাগানের দৃশ্য দেখুন কতটা সুন্দর লাগছে, খুবই অসাধারণ কিন্তু। আর কাঠের বাগানের পাশে দেখুন আমাদের গ্রামের ধানের ক্ষেত। তো ধানের ক্ষেতটি হয়তো কিছুদিনের মধ্যে লাগানো হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন যে একদমই ছোট ছোট, মাত্র কেবল লাগানো হয়েছে। তো আজকে আমাদের এই গ্রামের এই সুন্দরতম দৃশ্যটি দেখুন কতটা সুন্দর লাগছে আমাদের গ্রামীণ অঞ্চল। এখানে দেখুন আমাদের গ্রামীণ অঞ্চলে কিছু গ্রামীণ বসত বাড়ির দৃশ্যটি। আর এখানে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি খুবই সুন্দর এবং খুবই ঐতিহ্যবাহী একটি জায়গা। তো সামনে এগুলেই একটা ভিটা দেখতে পারবেন। তো সেই ভিটাটিতে একটা খুবই বিশাল এবং খুবই পুরনো একটা আম গাছ ছিল, সেজন্য আমাদের এক গ্রাম অঞ্চলে মানুষ ওই জায়গাটির নাম রেখেছিল এক গাছে ভিটা। তো বিকাল আসলে আমরা এখানে বসে আড্ডা দিয়ে থাকি। তো খুবই সুন্দর এই জায়গাটি। তো এখানে যে সামনে যে গাছ দেখতে পাচ্ছেন, সেই আম গাছটা কেটে ফেলার কারণে এখানে এই আম গাছটি লাগানো হয়েছে।